আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা বোঝেন তো সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসেছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তো একটা সমস্যার সমাধান হতে পারে না বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না ভাই শুনুন না মাসখানেক चिल्ला করে তো লাভ হবে না শুনুন এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসেছেন এটা ওটা পুরো এটা পেটিভিটে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দরবারে এসেছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাইতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে আর আপনারা তো বুঝতে পারছেন যে আমার আগে কথাগুলো শুনে যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি তাহলে আমরা এই জিনিসগুলো আমরা বুঝতেছি সারাও বুঝতেছে আচ্ছা শোনেন এই আমাদের স্যার যেটা বলতেছে ঠিক আছে